নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। শুক্রান এর অর্থ ধন্যবাদ। শুক্রান এর অর্থ ধন্যবাদ। আমরা বলি ধন্যবাদ বা thank you, আরবিতে বলতে হবে শুক্রান। আমরা বলি thank you বা ধন্যবাদ, আরবিতে বলতে হবে শুক্রান। ধন্যবাদ এর আরবি হলো শুক্রান। ধন্যবাদ এর আরবি হলো শুক্রান। আবার thank you এর আরবি হলো শুক্রান। শুক্রান শুক্রান জালিলান, শুক্রান জালিলান এর অর্থ অসংখ্য ধন্যবাদ। শুক্রান জালিলান এর অর্থ অসংখ্য ধন্যবাদ। এখানে জালিলান এর অর্থ অসংখ্য মানে অনেক, আর শুক্রান এর অর্থ ধন্যবাদ। শুক্রান জালিলান এর অর্থ অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ এর আরবি হলো শুক্রান জালিলান। শুক্রান কেতির এর অর্থ অনেক বেশি ধন্যবাদ। শুক্রান কেতির এর অর্থ অনেক বেশি ধন্যবাদ। এখানে কেতির এর অর্থ অনেক বেশি, কেতির এর অর্থ অনেক বেশি, আবার শুক্রান এর অর্থ ধন্যবাদ। শুক্রান কেতির এর অর্থ অনেক বেশি ধন্যবাদ। আমরা বলি অনেক বেশি ধন্যবাদ, এর আরবি হলো শুক্রান কেতির বা শুক্রান কাতির এর অর্থ অনেক বেশি ধন্যবাদ। আসকুরুকা এর অর্থ আপনার প্রতি কৃতজ্ঞ। আসকুরুকা এর অর্থ আপনার প্রতি কৃতজ্ঞ। আমরা সাধারণত বলে থাকি আমি আপনার প্রতি কৃতজ্ঞ রইলাম, আমি আপনার প্রতি কৃতজ্ঞ, তখন আরবিতে বলতে হবে আসকুরুকা। আসকুরুকা যখন কেউ উপকার করে তখন তাকে তাকে উপকারের সময় বলতে হবে আসকুরুকা, তার মানে আমি আপনার প্রতি কৃতজ্ঞ। শুক্রান লাকা, শুক্রান লাকা এর অর্থ আপনাকে ধন্যবাদ। শুক্রান লাকা এর অর্থ আপনাকে ধন্যবাদ। আমরা বলি আপনাকে ধন্যবাদ, আরবিতে বলতে হবে শুক্রান লাকা। শুক্রান লাকা এর অর্থ আপনাকে ধন্যবাদ। শুক্রান লাকি এর অর্থ আপনাকে ধন্যবাদ। শুক্রান লাকি এর অর্থ আপনাকে ধন্যবাদ। আমরা বলি আপনাকে ধন্যবাদ, এর আরবি হলো শুক্রান লাকা এবং শুক্রান লাকি দুটো শব্দের অর্থই আপনাকে ধন্যবাদ। জাদাকাল্লাহ এর অর্থ আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক। জাদাকাল্লাহ এর অর্থ আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক, বা জাদাকাল্লাহ এর অর্থ আল্লাহ আপনাকে প্রতিদান করুক। আবার জাদাকাল্লাহ খাইরান, জাদাকাল্লাহু খাইরান এর অর্থ উত্তম প্রতিদান করুক, আল্লাহ আপনার উত্তম প্রতিদান করুক। এটা কারো কারোর জন্য দোয়া করলে এই এরকম বাক্য ব্যবহার করতে হয়। জাজাকাল্লাহু খাইরান এর এর আল্লাহ এর অর্থ আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক। আবার এক নজরে দেখুন, শুক্রান এর অর্থ ধন্যবাদ। শুক্রান জালিলান এর অর্থ অসংখ্য ধন্যবাদ। শুক্রান কেতির এর অর্থ অনেক বেশি ধন্যবাদ। আসকুরুকা এর অর্থ আপনার প্রতি কৃতজ্ঞ। শুক্রান লাকা এর অর্থ আপনাকে ধন্যবাদ। শুক্রান লাকি এর অর্থ আপনাকে ধন্যবাদ। জাজাকাল্লাহ এর অর্থ আল্লাহ আপনাকে প্রতিদান করুক। আবার জাজাকাল্লাহু খাইরান এর অর্থ উত্তম প্রতিদান করুক। জাজাকাল্লাহু খাইরান আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও জন্য বেল আইকনে ক্লিক করুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।